তো আমাদের বাড়িতে যে কাজ চলতেছে আপনারা দেখতেছেন।
আজকে আমার 3500। তারপর তোর বাপ 700 টাকা কম দেওয়া যাবে।
তো আমাদের ছাগলের ঘরের কাজ কমপ্লিট, এখন হচ্ছে পাখির ঘরের এই ফ্রেমটা তৈরি করতেছি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে সবাইকে অভিনন্দন। আর আজকে হচ্ছে সারাদিন প্রচুর ব্যস্ত থাকবো এবং হচ্ছে কি কি কাজ করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কাজেই আপনারা যদি পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটির পাশে থাকার চেষ্টা করবেন। তো প্লিজ কন্টিনিউ ফুল ভিডিও। আর আজকে হচ্ছে এই যে ছাগলের ঘর মানে হচ্ছে জায়গা চেঞ্জ করব, ছাগলের ঘর এখান থেকে তুলে ফেলবো, তারপর হচ্ছে নতুন করে আমাদের পাখির জন্য ঘর তুলবো। মূলত সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সকাল সকাল আমাদের কাজ শুরু। এই যে দেখেন প্রথমে ছাগলের ঘরটা এই যে বেড়াগুলো খুলে নিল, এখন হচ্ছে মাচাগুলো খুলতেছে। প্রথমে ছাগলের ঘরটা তার জায়গা মতো তুলবে, তারপর পাখির ঘরের কাজ।
রেডি ধর, হ্যাঁ রেডি। এই উঠে গেল। ধরেন। আরে বাবু, হ্যাঁ ভুল হচ্ছে নাকি রে? এই যে বসে দিছু। এই
এই
বাসটা ওটা মনটা দিছে কায়?
হ
মনটা দিছে কায়?
হেয়া গেছে, হেয়া গেছে,
দেখিস বাবু কি হলে এটা?
এই হেয়া গেছে।
ওটা নাগাল না ভাই ছুরি নাকি বল?
জায়গাটা জায়গা নাই, দেখ কতক্ষণ জায়গা বেরোয়।
এটা না চা খাই না।
এলা তো ওঠালে
এদিকে পানি তো পোয়াল তুলে পোয়ালটা পৌঁছে যায়।
ওটা খুঁটি পোয়ালে দিস,
এদিক খোলে নাই।
এদিক খলে গরু দিও। এতলা পোয়াল একদিন খুলে দিয়েছে।
এইখান ওটা মুই তো ওজনে পারল না।
ওজন আছে, ওজন আছে।
প্লাস্টিক
এটা তো
এখানে বারান্দা চালি বানাই, বারান্দা দিয়ে দবি গেছি প্লাস্টিক দিয়ে, তাহলে ওই পাঁচ পানি ঢুকবে। হ্যাঁ,
তা আমরা আর এইটা চাইছি 4200। তা আমরা কছি এটা তোমার 25.5 নাই বেড়ালা থাকিল, কিন্তু এইটা আসছি আমার 3500। তা কত বাপ 700 টাকা কম দেওয়া যাবে?
এই হইতে হইতে ওই টাকা দিয়ে মাটি মাটি দেবো না, টাকা করে দিতে হবে সরকার।
খালি মাটি দিয়া তিরপাল দিতে দিলাম আপাতত, তিরপাল বর্ষাটার পরে শালা এইটা তো তামন ভাঙা পড়িল।
মারলের বাকি
মারো হয় যে সোনা বা তুমি
আমার আমি ভিডিও কথা দিই না, সব বগল দিয়ে ফেলে বুঝলি।
মাখলা ভাই মত নাই এই
ওই শক্ত বানানো শক্ত অবশ্যই।
তো আমাদের বাড়িতে যে কাজ চলতেছে আপনারা দেখতেছেন। আর এদিকে হচ্ছে ছাগলের ঘরটা ওই পাশে ঘুরাই নিল, মানে জায়গা মতো দাঁড় করাই দিল। আর হচ্ছে মাচাগুলো যে আছে ছাগলের ঘরের, যেখানে ছাগলগুলো চড়ে থাকে, তো ওগুলো হচ্ছে পরে দিবে। আপাতত শুধু ঘরটা দিয়ে বেড়াগুলো ঠিক করে দিল। আর আমি হচ্ছে খাঁচাটা ভিতরে ঢুকাই দিয়ে পাতাগুলো দিয়ে দিলাম। এই যে ছাগলগুলো হচ্ছে এদিকে বাইরে এরকম করে বেঁধে রাখছি, সব ছাগলই কিন্তু এদিকে আছে বাইরে, আর কয়েকটা ওই পাশে আছে বাড়ির ওই পাশে। তো এখন ছাগলগুলো ঘরে তুলি, আর হচ্ছে ওই বাঁশ পাতাগুলো খাবে। আর সকালবেলা কিন্তু অনেকগুলো পাতা দেয়া ছিল, সকালবেলা ছাগলগুলো ঘর থেকে আগে ওই পাতাগুলো খাইছে। তারপর হচ্ছে এখন বাজে 11টা, এখন ওই পাতাগুলো ঘরটা ক্লিয়ার করে এখন ওই পাতাগুলো খাইতে দিব।
এটা খাটোটা না পশ্চিমে আর পাশাবে
এই
না, আর পাশে যাবে না খাটটা।
ঘরটা পাতায় বান্ধি কি
তো আমাদের ছাগলের ঘরের কাজ কমপ্লিট, শুধু খাঁচাগুলা না মাচাগুলা দেওয়ার আছে। এখন হচ্ছে পাখির ঘরের এই ফ্রেমটা তৈরি করতেছি।
না
হিটের দমটা গোটাই দিব।
হচ্ছে পাখির ঘর আমরা এখন এদিকে বানাবো।
এই যেটা হ্যাঁ হিটা যা হবে হে পাশে বোধ এইটা গিটা দেবে হবে এটা বলতে
বাতালা বসে নাকি
তো এখানে দেখতে পাচ্ছেন ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, বেড়া দেওয়া হয়ে গেছে এবং উপরেরটাও দেওয়া হয়েছে। এখন হচ্ছে এই পাশে দরজা রাখছি, আর ভিতরে হচ্ছে মেজর কাজটাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রাখবো। আর এই যে ফাঁকা যে জায়গা অংশটা দেখতে পাচ্ছেন এক হাতের মতো, সরি দুই হাতের মতো, এটাতে আমরা হচ্ছে নেট দিব, তার উপর হচ্ছে প্লাস্টিক অথবা ত্রিপল দিব। কীভাবে দিব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো আপনারা দেখতে পেলেন যে বস্তা দিয়ে চট সেলাই করতেছি। তো মূলত 25 কেজি যে চালের বস্তাগুলো সেগুলো দিয়ে চট সেলাই করে নিলাম। আর এদিকে হচ্ছে নেট নিয়ে আসছি, এই যে দেখেন নেটগুলো হচ্ছে এখন সাইজ মতো করে কেটে তারপর ওইখানে হচ্ছে দিয়ে দিবে। তো আমি কেন ত্রিপল বা প্লাস্টিক না নিয়ে হচ্ছে নেটের উপর মানে বস্তার চট দেব, অবশ্যই আপনাদেরকে পরে সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তারপরেও যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন।